মেয়ে আছে, করতে ঢুকছে।
জি বলেন,
খোল।
নাম কি আপনার?
আপনারা সবাই নিজ দায়িত্বে জামা কাপড় নিয়ে বেরোয় যান, তাহলে কিন্তু এককাল প্রশাসনে ধরাই যাব।
ভাইয়া, আমরা পেটের দায়ে আসছি, গরিব মানুষ আমরা।
হ্যাঁ। গরিব মানুষ আপনাদের লোক ভাই কাজ করেন। এই ব্যবসা চলে কতদিন আপনাদের? আপু, আপা কথা বলবেন না? আপনাদের বাসা কোথায়?
ওই ম্যানেজার লইয়া, ম্যানেজার চলে গেছে, ম্যানেজার লইয়া।
এদের মনে পলাইস। আপা আপনাকে বাসা কি বরিশাল? কথা বলেন, কথা বলবেন না লাইভে?
নাম কি? নাম কি আপনার? হ্যাঁ, সীমা। এখানে কি নাম কি আপনার?
সাথী।
হ্যাঁ, সাথী।
সাথী।
বাড়ি কোথায়?
খুলনা।
হ্যাঁ, এখানে কেন আসছেন?
এমনি।
কি কাজ করেন? আবাসিক হোটেলে কি কাজ করেন? কথা বলেন না কেন? কি কাজ করেন? কতদিন যাবত এখানে?
আজকে আসছি।
আজকে কোন জায়গায় ছিলেন এর আগে?
এখানে আজকেই আসছে, এখন ছিলাম না,
এর আগে কোথায় ছিলেন?
বাড়িতে ছিলাম।
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
খুলনা।
খুলনা। আচ্ছা, কার মাধ্যমে আসছেন এখানে? নাম কি তার?
সত্যি কথা বলেন।
এখানে ওই যোগাযোগ করে আসছে, নাম জানি না স্যার।
নাম কি?